আজকে এসে পড়লাম পাহাড়ে, আর পাহাড়ের এই সমস্ত জায়গাগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে। তো আজকে চলে আসলাম বন জঙ্গল দেখতে, কারণ জঙ্গলেই হচ্ছে মঙ্গল। তো আমরা চলে যাচ্ছি এমন একটা জায়গায়, সেটা ভাইরাল জায়গা না অবশ্য, কিন্তু জায়গাগুলা দেখতে অনেক সুন্দর। আমি এর আগে কখনো এই জায়গায় যাই নাই, হঠাৎ করে আজকে কেন যেন এদিকে যাইতে মন চাইলো, তো এদিকেই গেলাম। এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের ভিতরের একটি রাস্তা। তো দেখতেই থাকেন, আমরা টাঙ্গাইল থেকে এখন যাচ্ছি গাজীপুরের দিকে। তো টাঙ্গাইল থেকে গাজীপুরের দিকে যে মাঝখানের যে রাস্তাগুলো, সবগুলো আপনাদেরকে দেখাবো। এবং এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, মানে বলার মতো না। আপনারা দেখলে হয়তো বা বুঝতেই পারবেন যে আমি কোন জায়গাটার কথা বলছি। যাদের যাদের বাড়ি ওইদিকে, তারা হয়তো বা প্রাণ ভরে একটু নিঃশ্বাস নেয়, কারণ আমি দেখলাম যে এত গরমের মধ্যেও তারা মানে গাছের নিচে ছায়ায় বসে আছে অনেক মানুষ। এবং এই জায়গাগুলা মানে এত পরিমাণে বাতাস, এই জায়গায় একদম ফ্রেশ বাতাস। আহ, কি সুন্দর বাতাস, দেখলেই সবার মন ভরে যায় এবং চোখ জুড়িয়ে যাবে। আমি অবশ্য এই জায়গাগুলা অনেক ভালোবাসি, যার কারণে কিছুদিন পর পরই এই জায়গাগুলোর মধ্যে ছুটে চলে যাই। এই যে আমাদের ল্যাম্বরগিনি, আমাদের বাংলাদেশের ল্যাম্বরগিনি, এই গাড়িগুলা হচ্ছে সবচেয়ে ক্ষতিকারক রাস্তার জন্য। তো এই গাড়িটার কারণেই এই জ্যামজট লেগে আছে। তো আপনারা দেখতেই থাকুন আমি কই কই যাই। এটা হচ্ছে আপনার গাজীপুরের যে ফুলবাড়িয়ার রাস্তাটা, ওইটা। তো যাদের বাড়ি এদিকে তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এদিক দিয়ে কোন দিক দিয়ে বের হওয়া যায়। আমি এই ভিডিওতে হয়তো বা আমি তেমন কিছু দেখাইতে পারবো না, কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাই দিব যে কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা জায়গায় আমরা গেছিলাম। নেক্সট পার্ট দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চোখ রাখবেন এই চ্যানেলটির উপর, কারণ আমি এই সমস্ত জায়গাগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এবং কিছু কিছু জায়গা আছে, সেই জায়গাগুলোর মধ্যে মানে এত পরিমাণ বাতাস আর এত পরিমাণ ঠান্ডা। আসলে গ্রামের পরিবেশ কিন্তু গ্রামেই, শহরের পরিবেশ কিন্তু শহরেই। গ্রাম হচ্ছে গ্রামে, গ্রামের মজাটাই অন্যরকম। আর শহরের কোলাহল থেকে যদি একটু গ্রামে সবাই যান বেড়াতে, তাহলে অবশ্যই সবার অনেক ভালো লাগবে। তো আপনারা যারা যারা শহরে থাকেন, তারা তারা সবাই গ্রামে চলে আসবেন, গ্রাম দেখবেন, গ্রাম ঘুরে দেখবেন। যাদের বাড়ি গ্রামে, তারা সবাই বছরে একবার হলেও গ্রামে থাকবেন, দেখবেন যে আপনার অনেকটা শান্তি লাগতেছে, মন মানসিকতাটা চেঞ্জ হয়ে গেছে। এই কারণে সবাই আমরা গ্রামের দিকে ছুটে চলে যাই একটু সময় পেলেই শহর থেকে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।